শুরুতেই আমরা daraz অ্যাপ ওপেন করে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। এবার আমরা অন্য আরেকটি পেজ দেখতে পারবো, সেখানে আমরা ডেলিভার্ড অপশনে ক্লিক করব। এবার আমরা অন্য আরেকটি পেজ দেখতে পাবো, সেখান থেকে অর্ডার ডিটেলসে ক্লিক করব। অর্ডার ডিটেলসে ক্লিক করার পরে নতুন আরেকটি পেজ আমাদের সামনে ওপেন হবে, সেখানে আমরা ইনিশিয়েট রিটার্নস এই অপশনটিতে ক্লিক করব। এবার এই পেজটি দেখা যাবে, এখানে আমরা I want to return the product এই অপশনে ক্লিক করব। এবার আমাদের সামনে নতুন আরেকটি পেজ ওপেন হবে, এখান থেকে সিলেক্ট রিজন এই জায়গাতে ক্লিক করব। ক্লিক করলে দেখা যাবে বিভিন্ন ধরনের অপশন। আমরা যে কারণে পণ্যটি ফেরত দিতে যাচ্ছি সে কারণটা আমরা এখানে চুজ করে দেব। এখানে পড়ে নিতে হবে আপনাদেরকে, বিভিন্ন ধরনের রিজন দেওয়া আছে। আমি এখানে item does not fit me এই অপশনটা সিলেক্ট করে দেব। এবার এখানে ক্লিক করে মোট 6টি ছবি আপলোড করতে হবে। ছবির মাধ্যমে আমরা পণ্যের সমস্যাটা উত্থাপন করার জন্য চেষ্টা করব। এবার কমেন্ট অপশনে ক্লিক করে কিছু মন্তব্য তুলে ধরুন, যেখানে আপনার পণ্য ফেরতের কারণটা উল্লেখ থাকবে। নেক্সটে ক্লিক করব। এবার আমরা সিলেক্ট কুরিয়ার অপশনে ক্লিক করব। আমার প্রোডাক্টটি যেহেতু পেপারফ্লাইয়ের মাধ্যমে এসেছিল, সেজন্য অটোমেটিক্যালি পেপারফ্লাই অপশনটি সিলেক্ট করা ছিল। এছাড়া আপনি চাইলে আপনার নিকটস্থ যে কোনো কুরিয়ার সার্ভিসের ঠিকানা দেখে আপনি আপনার প্রোডাক্টটি ফেরত দিয়ে আসতে পারেন। এবার নেক্সটে ক্লিক করব। এবার রিফান্ড মেথড সিলেক্ট করতে হবে। আমি রিফান্ড বাই ব্যাংক ট্রান্সফার এই অপশনটি সিলেক্ট করে দিলাম। এবার আপনি আপনার যে ব্যাংকের মাধ্যমে আপনার টাকা ফেরত পেতে চান সেই ব্যাংকের নামটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি বিকাশ অপশনটি সিলেক্ট করে দিয়েছি। এবার এখানে আমার নাম, আমার মোবাইল নাম্বার এবং এখানে আমার জেলার নাম উল্লেখ করে দেব। এবার কনফার্ম অপশনে ক্লিক করে আমরা সাবমিট করে দেব। এবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব।
এবার এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজের দুটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই স্ক্রিনশটগুলো আপনার কুরিয়ার সার্ভিস থেকে চাইতে পারে। এই স্ক্রিনশটটি ফটোকপি করে আপনার প্রোডাক্টটির সাথে দিয়ে দেবেন এবং আপনার প্রোডাক্টটি যথাযথভাবে প্যাকেজ করে আপনার কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবেন। আশা করা যায় 5 থেকে 10 দিনের মধ্যে আপনার রিফান্ড হয়ে যাবে। যদি এই তথ্যটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন।